এই আর কেউ নামেন, এই আর কেউ নামেন, আর এই আর নামেন, আর নামেন না, এই আর নামেন, আর নামেন না। আল্লাহু আকবার। এলো পাপের শাস্তি, পাপের ঘড়ি রুট খুলতেছে না। এই দেন খ্রিস্টানদের পতাকা দেখছেন? আপনারা দেখতেছেন নুরাল পাগলের কবরকে একেবারে মাশাআল্লাহ করে দেওয়া হইতেছে, জয় বাংলা করে দেওয়া হইতেছে। এই আসছে, এই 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 একদম দেখো আগে লাশটা আছে কিনা। খুলছে খুলছে। এই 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 এটা কি নুরাল পাগল কিনা দেখা লাগবে আগে। এই এই ছোট ভাই, এই এটা শিওর হও আগে নুরাল পাগল কিনা। এই লাশের মিল আছে কিনা দেখো আগে। এই এরা এই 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 চেহারা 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 চেহারা। হ্যাঁ, উঠে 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 দেখো, উঠে উঠে।
এই এই আগে দেখো, এই আগে লাশটা দেখো, লাশটা দেখো। এই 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 হযরত, এই হযরত, এই বড় ভাই, এই লাশটা উপরে উঠান, ভিতরে ঢুকে দেন। এই লাশটা তো, এই লাশটা বাইরে উঠাও। এই নামো, এই খুলো না, খুলো না। এই আগে দেখো, দেখো, দেখো। হ্যাঁ, এই এই মুখটা, এই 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 আগে, এই ভাই, ছোট ভাই, এই লাশটা দেখো, মুখটা দেখো, মুখটাকে দেখো, মুখ। ও আসলে ও কিনা কেউ না, কেউ না, কেউ না, কেউ না, উঠাও, উঠাও। এই আগে শিওর হও, শিওর, আগে শিওর হও। এই আগে শিওর হও, শিওর। এই শিওর হবে না, শিওর হবে না। এই বাবা, বাবা, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। শুয়ারের বাচ্চা। এই বাবা,
উনি লাইভ করতেছে, চলেন।
এই লাশটাকে শিওর হওয়ার দরকার ছিল যে। এই উঠাও, উঠাও, উঠাও। এই
মারেন ভাই।
আলহামদুলিল্লাহ, অবশেষে লাশটা নিয়ে যাওয়া হয়েছে। লাশটা ওটা উঠে না, উঠে না, ওই পাশে পারেন, ওই পাশে পারেন। এখানে নেমে পড়বো। তুমি বাড়ি মানুষ, শুনবে না।
আমাদের কাছে মোবাইলটা ধরো কিন্তু, মোবাইলটা ধরো।
ভাই আমি যাই না, ওইদিক দিয়ে আঙ্কেল যাবান না
লাশটা এখান থেকে নিয়ে যাওয়া লাগবে আসলে। হ্যাঁ, লাশটা দেখো, লাশটা দেখো ঠিক আছে কিনা, ওরই লাশ কিনা দেখা লাগবে তো।
পাগলের লাশ কিন্তু।
যাক, পরিশেষ দেখা হয়েছে, ওর লাশটাও দেখা হয়েছে, সব চলে দাও।
আলহামদুলিল্লাহ, আমরা আনন্দিত। আজকে আমরা ভণ্ড নূরাল পাগল, সে নিজেকে ইমাম মেহেদী আলাইহিস সালাম দাবিদার, তার কবর 12 ফুট উঁচু করে আমাদের মক্কা শরীফ, আমাদের কাবা, সেই কাবার ন্যায় তারা ওর কবরকে বানিয়েছে। এজন্য গোয়ালন্দ থানা তাওহীদ জনতা এটা মেনে নিতে পারে নাই, তাদের অন্তর আঘাত লেগেছে। এজন্য আমরা অনেক কষ্ট করে তার লাশকে উদ্ধার করে গোয়ালন্দ বিশ্ব রোডের সামনে আগুন দিয়ে, কিরাসিন দিয়ে আমরা পুড়ে ছারখার করেছি। এরকম ভণ্ড বাংলায় জমে থাকবে না।